আমাদেরকে মানুষ বলে, কেন এত বেশি জোরে কথা বলেন, কেন হক কথাগুলো বলেন? হক কথাগুলো বললে জেলে ঢুকায়া দেব, হক কথাগুলো বললে আয়না ঘরে রাখবো, হক কথাগুলো বললে মার খেতে হবে, হক কথাগুলো বললে রক্ত ঝরাতে হবে, হক কথাগুলো বললে কল্লা দিতে হবে। আমরা বলি, আমাদেরকে থামানো যায় না, আমরা বলতেই থাকবো, বলতে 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 ফাঁসির রশি গলায় ঝোলাবো, গলায় ঝোলাতে ঝোলাতে জীবনটা শেষ করে দেব, কিন্তু তোমাদের কোনো কিছুই আমাদেরকে দাবায় রাখতে পারবে না। আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো। এই জমিনের মধ্যে কোনো মুনাফিকের জায়গা হবে না, ইসলাম বিদ্বেষীর জায়গা হবে না। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। জোরে কোন ঠিক কিনা? নারে তাকবীর।
বাংলাদেশের ঐতিহ্যবাহী।